আসসালামু আলাইকুম, welcome to Misty's cook book. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ডিমের একটা মজার রেসিপি। ডিম আমরা অনেকভাবেই খাই, ফ্রাই, ভুনা, কোরমা, বাট এইটা ডিমের শাহি কোরমা একদমই ডিফারেন্টভাবে এবং খেতে অসম্ভব মজার একটা রেসিপি হয়। তো আমার এই ডিমের কোরমাটা তৈরি করতে যা যা লাগছে, আমি এখানে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের ইন্ডিয়ান পেঁয়াজ, হাফটা টমেটো এবং কাঁচা পাকা মরিচ। এই টমেটো এবং পেঁয়াজটাকে আমি গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেব। তো এই তো দিয়ে দিয়েছি গ্রাইন্ডারে, আমি এখন এগুলোকে গ্রাইন্ড করে নেব। তো গ্রাইন্ড করে নিয়েছি আমি টমেটো আর পেঁয়াজগুলোকে। তো টমেটো আর পেঁয়াজগুলোকে গ্রাইন্ড করে নিয়ে এখন আমি চলে এসেছি চুলায়। তো আমার এখানে খুব অল্প কিছু উপকরণ লাগছে এবং এটা একদমই দুর্দান্ত একটা টেস্ট আসে, খুব ডিফারেন্ট এবং খেতে এতটাই মজা যে শুধু এটা দিয়ে খাওয়া হয়ে যাবে। গ্রেভিটা তো অ্যামেজিং, শুধু গ্রেভি দিয়েই খাওয়া হয়ে যাবে যে কারো। আপনারা এটা চাইলে বাসায় তৈরি করতে পারেন অথবা গেস্টদেরকেও সার্ভ করতে পারেন। তো আমি এখানে বেশ কিছু পেঁয়াজ নিয়েছি বেরেস্তা করার জন্য। আমি প্রথমেই পেঁয়াজগুলোকে বেরেস্তা করে তুলে নিচ্ছি, দেন আমি একে একে নেক্সট স্টেপে পুরো রান্নাটাকে কমপ্লিট করে নেব। তো এটা রান্না করতে বা তৈরি করতে খুবই অল্প সময় লাগে। লাইক আমরা জাস্ট যে মশলাটা প্রিপেয়ার করে নিয়েছি এবং কিছু বাদাম এবং কিশমিশ আমার লাগবে এখানে। তো এগুলো সব কিছু আমি একদম ব্ল্যান্ড করে রেডি করে নিয়েছি। আর খুবই সামান্য কিছু মশলা লাগবে। তো খুব অল্প কিছু মশলা দিয়ে দুর্দান্ত স্বাদের এই শাহি ডিমের কোরমাটা তৈরি করতে পারেন খুব সহজেই আপনারা। তো এটা ভাত, পোলাও, রুটি সব কিছুর সাথে খুব ভালো লাগে। এবং আমরা নর্মাল যে কোরমা করি ডিম বয়েল করে, সেটা থেকে একদমই ডিফারেন্ট আর দুর্দান্ত একটা স্বাদ। শুধুমাত্র এটার গ্রেভি দিয়েই খাওয়া শেষ হয়ে যাবে। রুটি পরোটা নানের সাথে তো অ্যামেজিং হয়। তো আমি পেঁয়াজগুলোকে বেরেস্তা করে নিয়েছি। তো এই তো আমি পেঁয়াজগুলোকে বেরেস্তা করে নিয়ে এখন দারচিনি, এলাচ আর লবঙ্গ এখানে দিয়ে দিয়েছি। তো সব কিছু আমি একটু সময় ভেজে নিব, কিছুটা সময়, I mean অ্যারোমাটা আসা পর্যন্ত। দেন আমি এখানে দিয়ে দিয়েছি আমার ব্লেন্ড করে রাখা টমেটো এবং পেঁয়াজ, সাথে আমি এখানে অ্যাড করেছি জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো। আমি আর কোনো মশলা এখানে এক্সট্রা ইউজ করিনি। এখন আমি এটাকে ভালো করে কুক করে নেব। আমি কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত এটা আমি লো হিটে রেখে নেড়ে চেড়ে কুক করে নেব। তো কাঁচা গন্ধটা চলে গেলে এরপর আমি এই মশলাগুলোকে অ্যাড করব। আমি এখানে 3 রকমের নাটস আর কিশমিশ ব্লেন্ড করে নিয়েছি, আর সাথে পেঁয়াজ, রসুন আর আদা একসাথে ব্লেন্ড করা। পেঁয়াজ, রসুন আর আদা একসাথে ব্লেন্ড করা নিয়েছি আমি 1 টেবল স্পুন এবং 1.5 টেবল স্পুন নিয়েছি আমি 3 রকমের নাটস এবং কিশমিশ একসাথে ব্লেন্ড করা। তো এই সব কিছু আমি ভালো করে একসাথে কষিয়ে নেব। তবে আমাকে এর আগে আমি টমেটো এবং পেঁয়াজটা যে দিয়েছি সেটা আমি ভালো করে কষানো হলে দেন আমি বাকি মশলাগুলো একে একে অ্যাড করব এবং সময় নিয়ে কষিয়ে নেব।
তো আপনারা কারা কারা এইভাবে আগে শাহী ডিমের কোরমা ট্রাই করেছেন কমেন্টসে অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওটি বা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। যারা আজকে আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাদের যদি আমার এই রেসিপিটি বা ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। পরবর্তীতে নির্দিষ্ট সময় মতো আমিও আপনাদের চ্যানেলে পৌঁছে যাব। তো এই তো আমি এখানে অ্যাড করে দিয়েছি আমার ব্লেন্ড করে রাখা কিশমিশ এবং বাদামগুলো, আর সাথে দিয়েছি রসুন এবং পেঁয়াজ আদা বাটা। তো এখানে আমি পরিমাণ মতো লবণ অ্যাড করে এখন এগুলোকে আরও কিছুটা সময় কষিয়ে নিচ্ছি। এতটা দুর্দান্ত লাগে এই রেসিপিটা খেতে, একবার ট্রাই না করলে বোঝাই যাবে না এতটা টেস্ট। খুব সহজে ঝটপট হয়ে যায় এবং খেতেও অত্যন্ত সুস্বাদু। তো মশলাগুলোকে এই পর্যায়ে লো হিটে রেখে ভালো করে কষিয়ে নিতে হবে যেন কোনো কাঁচা গন্ধ না থাকে। সমস্ত মশলাগুলোকে কষানো হয়ে গেলে আমি এখানে একটা স্পেশাল ইনগ্রেডিয়েন্টস অ্যাড করব। তো সব কিছু একসাথে ভালো করে যখন রান্না হয়ে যাবে দেন আমি এখানে ডিমটা অ্যাড করব। যারা প্রতিনিয়ত আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করে অনুপ্রাণিত করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ, ধন্যবাদ এবং শুভেচ্ছা। তো এই তো দেখতেই পাচ্ছেন এটা আমি কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। তো এই তো আমি এখন এই পর্যায়ে অ্যাড করে দেব দুধ। তো এখানে আমি হাফ মাগের মতো দুধ অ্যাড করেছি। এটা খুবই থিক, I mean এটা খুবই ভারী। তো এই পর্যায়ে এটা আমি অ্যাড করে কিছুক্ষণ নেড়ে চেড়ে কিছুটা পানি মিশিয়ে দেবো, যেহেতু এটা খুব ভারী। হাফ মাগ এই মিল্কটা অ্যাড করার পর আমি এখানে কিছুটা পানি মিশিয়ে দিয়েছি, যেহেতু অনেক ভারী তো এটা ধরে আসবে। এ পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিয়েছি কালো গোলমরিচের গুঁড়ো বা ব্ল্যাক পেপার পাউডার। তো এরপর আমি এখানে স্বাদ মতো চিনি অ্যাড করে দিচ্ছি, জাস্ট টেস্টের ব্যালেন্সের জন্য। এটা মিষ্টি করবে না একদমই কারিটাকে, বাট খেতে খুবই দুর্দান্ত একটা টেস্ট নিয়ে আসবে। তো সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে আমি কিছুটা সময় কুক করে নেব, দেন আমি এখানে ডিমগুলোকে অ্যাড করব। এইবার আমি এই ডিমগুলোকে কিভাবে অ্যাড করব। ডিমগুলো আমি বয়েল করিনি, আমি একদম র ডিমটাকেই এখানে অ্যাড করব। তো আমি এক একটা করে ডিম আলাদা আলাদা করে ফেটিয়ে নিয়েছি, কারণ যদি নষ্ট হয় তাহলে কারিটাই নষ্ট হয়ে যাবে। তো রিস্ক না নেওয়ার জন্য এই কাজটা করা যেতে পারে। তো আমি এখানে এক এক করে ডিম এখানে অ্যাড করে দিচ্ছি।
তো আমি এখানে আমার মেজারমেন্ট অনুযায়ী সমস্ত স্পাইসেস নিয়েছি এবং ডিম অ্যাড করেছি। আপনারা আপনাদের রুচি, পছন্দ বা মেজারমেন্ট অনুযায়ী মশলার পরিমাণ বা ডিমের পরিমাণ অনুযায়ী সব কিছু অ্যাডজাস্ট করে নেবেন। তো এই তো দিয়ে দিয়েছি আমি ডিমগুলো। ডিমগুলো দিয়ে একদমই নাড়াচাড়া করা যাবে না। এই পর্যায়ে চুলাটাকে একদমই লো হিটে রাখতে হবে এবং কড়াই বা প্যানকে দুদিক থেকে ধরে একটু নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে পুরো প্যানটাকে। একদমই কাঠি বা খুন্তি কোনো কিছু দিয়ে নাড়া যাবে না। তো আমি খুব লো হিটে এটাকে রান্না করে নিচ্ছি। তো এই পর্যায়ে এটা হয়ে আসছে অলমোস্ট। তো দেখতেই পাচ্ছেন ডিমগুলো ভেঙে যায়নি এবং একদমই একদমই পারফেক্ট আছে, খেতেও অ্যামেজিং ছিল। তো এটা এরকম মাখো মাখো কনসিস্টেন্সিতে রাখলেই একদম পারফেক্ট হয় খেতে। তো দেখতেই পাচ্ছেন কি অসাধারণ একটা লুক এসেছে আমার এই শাহি ডিমের কোরমা। তো এই ডিমের কোরমাটা একদম খুব অল্প সময় ঘরে গেস্ট আসলে বসে রেখে আপনি খুব সহজে তৈরি করে নিতে পারবেন, কারণ আমাদের মশলা তো গ্রাইন্ড করাই থাকে। সো আমরা যদি বাদাম আর কিশমিশটাকে আগে থেকে ব্লেন্ড করে রেখে দিই ডিপ ফ্রিজে বা নর্মাল ফ্রিজে, অথবা সাথে সাথে করে নিলে খুব বেশি সময় লাগে না। ডিম সেদ্ধ করারও ঝামেলা নেই, খুব ঝটপট একদম ইয়াম্মি টেস্টি মজাদার একটা রেসিপি খুব সহজে চাইলেই আমরা তৈরি করে নিতে পারি। এভাবে মাঝে মাঝে তৈরি করে আপনারা বাচ্চাদেরকে অথবা বাসায় সার্ভ করতে পারেন। এছাড়া গেস্টদেরকে তো সার্ভ করাই যেতে পারে। নর্মাল কোরমার চেয়ে এটা একটা অন্যরকম ফিল দেবে, শুধুমাত্র গ্রেভি দিয়েই খাওয়া হয়ে যাবে, বিলিভ মি, আর কোনো কারির প্রয়োজনই পড়বে না। তো রেসিপিটি বা আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।
আমার এই শাহী ডিমের কোরমা রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টসে অবশ্যই জানাতে ভুলবেন না। এইটা আপনারা যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারবেন, দুর্দান্ত একটা টেস্ট। ভাত, রুটি কিংবা পোলাও অথবা নান, পরোটা সব কিছুর সাথে দুর্দান্ত লাগে খেতে। এভাবে একবার হলেও ট্রাই করতে পারেন, I think নিরাশ হবেন না, খুব ভালো লাগবে এবং সবাই খুব প্রশংসা করবে।
Thanks for watching. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে চলে আসবো আবারও নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।